কি বলবে?
হ্যাঁ, মানে জুটিতেই তো দেখতে পারবে।
ইয়েস, জুটিতে আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ, ইয়া,
আমরাও নিজেরা খুব এক্সাইটেড। আর প্রোমোতে আপনারা অলরেডি বিদ্যা ব্যানার্জির ঝলক তো দেখেছেন।
এবার আসছে এই যে আমাদের অর্ণব আমাদের সাথে।
হ্যাঁ, আমিও এন্ট্রি নেব, নিয়ে আমরা একটা দমদার গল্প তৈরি করব।
ইয়েস ইয়েস, আমরা এখনো ক্যারেক্টার নেমটা জানি না অর্ণবের, সেটা অবভিয়াসলি দাদা সারপ্রাইজই রেখেছেন দর্শকদের জন্য।
হ্যাঁ
আর স্বস্তিকা দি অনেকদিন পর আবার ছোট পর্দায় ফেরা, যেটা আমরা শুনে খুব, দর্শকরা খুব খুশি, তোমার কেমন লাগছে?
হ্যাঁ, thank you. খুব এক্সাইটেড লাগছে এবং ছোট পর্দায় ফেরাটা যতটা বেশি এক্সাইটিং, তার থেকে বেশি এক্সাইটিং যেই চ্যানেলের হাত ধরে আমি শুরু করেছিলাম এবং যেই মানুষটার লেখনে আমি শুরু করেছিলাম ছোট পর্দার যাত্রা, সেই মানুষটা এবং চ্যানেলের সঙ্গে ফেরা, তো আমার জন্য ট্রিপল এক্সাইটমেন্ট।
আর স্বস্তিকা থাকা মানেই যে একটা সিরিয়াল খুব টপার হয়ে যায়, তো সেটা কতটা আসলে এখন থেকেই এক্সাইটেড হয়ে আছে?
হ্যাঁ, দেখো, এইটা ভেবে যদি এগোই না তাহলে কিছুই হবে না, উদ্ধত হয়ে যাব, ওভার কনফিডেন্স হয়ে যাবে।
হ্যাঁ,
তো আমরা সবাই শুধু হাত পা নাড়বো, ভালো করে কাজ করব।
ভালো করে কাজ করব
আর যিনি ওই যে ওপরে বসে রয়েছেন ওখানে ওই বড় বাড়ির ওপরে, উনি লিখবেন আর আমরা তেমন তেমন কাজ করবো, কি তাই তো?
একদম। আর
একদমই। আর প্রোমো শুট করে এসছো বললে, আর যেটা জিজ্ঞেস করবো, স্নেহাশিসদার হাত ধরে আবার কাজ, তো কতটা স্পেশাল স্নেহাশিসদার বাড়ির পুজোয়, কতটা স্পেশাল স্নেহাশিসদার?
খুবই স্পেশাল। আমার এতদিন হয়ে গেছে ইন্ডাস্ট্রিতে, কিন্তু আমার দুর্ভাগ্য যে আমি স্নেহাশিসদার সাথে এই প্রথমবার আমার কাজ করার সুযোগ হচ্ছে। I am really happy. আর আপনারা সবাই জানেন যে স্নেহাশিসদার প্রজেক্টে হলে ক্যারেক্টার খুব অন্যরকম হয়, গল্পটা খুব স্পেশাল হয়, দর্শকদের খুব ভালো লাগে। তো আমি আশা করছি যে আমার চরিত্রটা, বিদ্যা ব্যানার্জির চরিত্রকে দর্শকরা খুব ভালোবাসা দেবে। আর অনেক অনেক আমরা এগিয়ে যাব।
এক্স্যাক্টলি। এবং আমরা দুজনে প্রথমবার একসাথে কাজ করছি, আর আমাদের দুজনের যে স্টোরিটা ইন্ডিভিজুয়ালিও স্টোরি রয়েছে এবং তারপরে দাদা যেভাবে ডিসাইড করবেন একসাথেও স্টোরি ডেফিনেটলি রয়েছে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, সেটাও একটা।
পরের প্রোমোটা দেখতে ডেফিনেটলি।
ইয়েস, শুধু এইটুকুনি বলতে পারি, খুব ইন্টারেস্টিং হতে চলেছে।
ইয়া,
আমরা কিছু স্পয়েল করবো না, কোনো স্পয়লার্স দেবো না, কিন্তু দারুণ হতে চলেছে।
আর আজকে পুজোয় কি চাইলে তোমরা দুজনেই মায়ের কাছে, যেহেতু নতুন ধারাবাহিক শুরু হচ্ছে?
আমি মায়ের কাছে চিরকাল বিদ্যার বুদ্ধি চাই, তো সেটাই চেয়েছি।
অ্যাকচুয়ালি তুমি যখন ঈশ্বরের সামনে আসো না, ঈশ্বরের শরণাপন্ন হও, তখন তোমার মাথা হাত কিছু কাজ করে না। তো আমার সেটাই হয়, আমার মনে হয় এটাই অনেকেরই হয়। আমি কোনোদিনও কিছু চাই না, আমি শুধু চুপচাপ দেখতে থাকি। আর দাদার এই সবকিছু স্টার্স একসাথে অ্যালাইন হচ্ছে, কারণ এত বছর পরে আমি দাদার সাথে ফিরছি, ও প্রথমবার দাদার সাথে কাজ করছে। দাদার বাড়ির জগদ্ধাত্রী পুজো আজকে 3 বছরের পাড়ি দিল, যতদূর আমি জানি আর কি। তো সেক্ষেত্রে আমাদের প্রথম, আজকে আমরা প্রোমো করেই এসছি, আরেকটা প্রোমো করে। তো আমরা না জাস্ট মুগ্ধ হয়ে মায়ের মূর্তি দেখছিলাম। রূপসাদি, দাদা, ম্যাঙ্গো সবাই পুজোয় একসাথে ছিলেন, একদম
হ্যাঁ, কি সুন্দর একটা পরিবেশ, একটা পজিটিভ ব্যাপার, মানে খুব খুব ভালো লাগে।
বাড়ির সবাই ছিলেন, জেঠিমা ছিলেন। তো কিছু চাওয়ার ছিল না গো, কারণ এখানে যেখানে পজিটিভ ভাইবস অলরেডি রয়েছে, তো সেখানে না কিছু আলাদা করে চাওয়ার দরকার পড়ে না।
আর নতুন ধারাবাহিক সবকিছু নিয়ে দর্শকদের কি বার্তা দেবে বা তুমি কি বলবে?
বলো।
দর্শকদের একটাই বার্তা দেওয়ার আছে, সেটা হচ্ছে অপেক্ষায় থাকুন।
একদম। আর ভোরে ভোরে আমাদের আশীর্বাদ করুন, কারণ আমরা এই যে এত কিছু, এত খাটুনি, এত কিছু শুরু করতে চলেছি আমরা শুটিং খুব তাড়াতাড়ি, এটা কিন্তু শুধুমাত্র আপনাদের টিভির পর্দায় আটকে রাখার জন্য।
একদম একদম, অনেক অনেক কষ্ট করে আমরা সবাই মিলে আপনাদের কাছে এটা তুলে ধরবো। আপনারা অনেক অনেক আশীর্বাদ করবেন, অনেক ভালোবাসা দেবেন।
Thank you so much, thank you.
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Binodon Chitro YouTube channel আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।